ঠাকুর, ও ঠাকুর, চার চারটে বছর হয়ে গেল বিয়ে হওয়া, একটাও সন্তান দিলে না। তোমার কি একটুও দয়া মায়া হয় না?
জয় নিতাই, জয় নিতাই। সানিয়া, ও সানিয়া, গঙ্গা জলটা কোথায়?
এই দেখো এখানে রাখা আছে, নিয়ে নাও।
জয় নিতাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কই গেলি সব? বাজারের ব্যাগটা দাও, বাজার করে নিয়ে আসি।
ওই দেখো ওখানে আছে লাও।
এ বাকি ব্যাগটা দিতে পারছিস না?
ওই ঢামনা আমি সেটা বলছি না, আমি ঝাড় দিচ্ছি, ওখানে আছে না।
তোকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। ঠিক আছে মা, কিছু কাজ কর, আমি ব্যাগ নিয়ে নিচ্ছি। এই শালিকে আবার বিয়ে করে জীবনটা নষ্ট হয়ে গেল। দাঁড়া রে শালি, বাজার করে এসে তোকে আমি সাইড করছি, দাঁড়া।
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। উই উই সালারুল, ও সালারুল।
কি হলো ভাই?
জগে পানি ভর।
ঠিক আছে ভাই, ভর্তি।
দূর শালা সংসার, এ সংসার করে কে? নাজমুল, একটা চা দিস তো।
ঠিক আছে আশির ভাই, দিচ্ছি, বসো।
যাই নাজমুল হাতে এক কাপ চা খাইছি। নাজমুল, এক কাপ চা দিস তো।
ঠিক আছে আলম, দিচ্ছি, বস।
কি গো আসির ভাই, তোমার তো পাত্তাই নাই, খবর টবর বলো, কেমন আছো?
কি আর খবর বলবো রে ভাই, এই তো সংসারের চাকরি, বাজার করতে যাব, তাই ভাবলাম নাজমুল হাতের এক কাপ চা খেয়েই যাই। বল আলম, কেমন আছিস তুই?
হ্যাঁ আসির ভাই, ভালোই আছি, এই তো চা খেতে এলাম।
সানিয়া, ও সানিয়া, একটু তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়ে গেছে, জল খাবারের ব্যবস্থা করো।
ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি দিচ্ছি।
ঠিক আছে, বসছি আমি।
ও চাচা আসো এদিকে।
ও আসির আসছে। ডাকলি কেন?
চাচা এক কাপ চা খাও।
দিদি যখন বলছিস মা না চাটা খেয়ে নি।
চাচা ওদিকে কে কি বিড়বিড় করছো?
হুম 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 কিছু না ভাইপো।
সানারুল, চাটা দিয়ে তো।
ঠিক আছে।
চাচা ওদিকে কোথায় যাচ্ছিলে?
ওই রানার বাড়ি যাচ্ছিলাম।
চাচা কোন রানা?
ওই নীতিশ ঘোষের ছেলে রানা ঘোষ, ওর বাড়ি যাচ্ছিলাম।
ওই হিন্দু রানা?
হ্যাঁ।
এটা কি বললে তুমি? আমরা মানতে পারবো না।
কেন মানতে পারবি না?
ওরা হচ্ছে হিন্দু ধর্মের লোক, আমরা হচ্ছে মুসলিম ধর্মের লোক, তাই আমরা মানতে পারবো না।
কেন? ওরাও মানুষ, আমরাও মানুষ। ওদের হাত কাটিলে লাল লাল রক্ত বেড়ায়, আমাদের হাত কাটিলে লাল রক্ত বেড়ায়, তাহলে পার্থক্য কোথায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পার্থক্য আছে। আমরা হচ্ছে মুসলিম ধর্মের লোক, ওরা হচ্ছে হিন্দু ধর্মের লোক। তেলে আর জলে যেমন মেশে না, তাই হিন্দু আর মুসলিম কখনো এক হতে পারে না।
চাচা তুমি এটা ঠিক করছো না, তুমি যদি এরকম করতে থাকো আমরা সমাজের মোড়লকে বলতে বাধ্য হবো।
ওদের সাথে দীর্ঘদিন থেকে চলছি, চলবো। তোরা যা পারবি তাই করে লিস, এই আমি চললাম।
আলম শুনলি তো? বললো কি চাচা?
তাই তো দেখছি আসির ভাই।
নজর রাখবি চাচার পর।
ঠিক আছে আসির ভাই।
আশির ভাই, শুধু চাচার যাওয়াটা দেখলে আর রানার আশাটা দেখলে না।
আগে বলিসনি আমাকে তুই?
তোমাকে বলবো বলবো ভেবেছিলাম, কিন্তু বলা হয়নি।
রানা, ও রানা, বাড়িতে আছো?
কে? দাঁড়াও আসছি।
ও কাকা আসেন আসেন, ভিতরে আসেন।
চলো বাবা।
কাকা বসেন এখানে। কাকা কেমন আছেন, খবর বলেন।
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
কাকা ভালো আছি আমি। সানিয়া, ও সানিয়া, কোথায় গেলে গো? দেখো কে এসছে বাড়িতে।
কই কে এসেছে? ওমা কাকা কেমন আছেন?
হ্যাঁ বৌমা ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ কাকা ভালো আছি, আপনাদের বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ বৌমা, বাড়ির সবাই ভালো আছে।
তুই কি গল্পই করবা না কাকাকে কিছু খেতে দিবা?
ইস, গল্পের মাঝে ভুলেই গিয়েছি, বসো আমি এক্ষুনি আসছি।
রানা বাবা, এই বছর আবাদ পানি কি লাগিয়েছো?
কাকা এবছর 2 বিঘা মতো ভুট্টা লাগিয়েছি, তো শিয়ালের যা উৎপাত, তো কি করব বুঝতে পারছি না। আপনি কি লাগিয়েছেন?
আমি বাবা এই বছর লাগিয়েছি 5 কাঠা আলু লাগিয়েছি, 5 কাঠা পেঁয়াজ লাগিয়েছি, আর ওই 1 বিঘা মতন গম বুনেছি।
তো আপনি তো ভালো করেছেন।
নিন কাকা, এটা খেয়ে জল খান। তুমিও নাও গো।
খান তাহলে কাকা।
আলহামদুলিল্লাহ।
কই গো সানিয়া, নিয়ে যাও এগুলা।
রানা বাবা, আজকে আর বসছি না, বাড়িতে অনেক কাজ আছে, আর ওই জমিটাও দেখে দিতে হবে।
ঠিক আছে কাকা তাহলে। সানিয়া, ও সানিয়া, কাকা চলে যাচ্ছে।
আরে কাকা এই তো এলেন, এক্ষুনি চলে যাবেন? দুপুরকার খাবারটা খেয়ে যেতেন।
আমি আর বৌমা বসবো না, বাড়িতে অনেক কাজ আছে। রানা বাবাকে নিয়ে একদিন আমার বাড়ি বেরিয়ে এসো।
ঠিক আছে কাকা যাব, আপনারাও আসেন আমাদের বাড়ি।
ঠিক আছে বৌমা।
সানিয়া তাহলে আমি কাকাকে একটু এগিয়ে দিয়ে আসি।
ঠিক আছে যাও।
চলেন কাকা।
ঠিক আছে রানা বাবা, থাকো, আমি গেলাম।
আরে এটা রানা না? রানার সঙ্গে ওই মুসলিম লোকটাকে?
ঠিক আছে কাকা, তাহলে দেখে শুনে যাবেন।
আরে রানা শোন,
বল রবিউল, কি হয়েছে?
এটা কে ছিল রে?
ওটা বাবার বন্ধু ছিল, অনেকদিন ধরে যাওয়া আসা করে, তো বেড়াতে এসেছিল।
তুই হিন্দু হয়ে মুসলিম লোকটাকে বাড়িতে নিয়ে গল্প করছিস, এটা মানতে পারবো না।
মানতে পারবি না?
ওরা হচ্ছে আলাদা ধর্মের লোক আর আমরা হচ্ছে আলাদা ধর্মের লোক, তাই মানতে পারবো না।
কি হয়েছে রবুল দেখে?
আর বলিস না সোহান, রানা হিন্দু হয়ে একটা মুসলিম লোককে বাড়িতে নিয়ে গল্প করছে।
রানা, এটা কি শুনছি রে?
যা শুনেছিস ঠিকই শুনেছিস।
রানা, তুই এটা কিন্তু ঠিক করছিস না, এর বিহিত দেখি ছাড়বো।
হাজারো মুসলিম লোক আমার বাড়ি আসবে, হাজারো মুসলিম লোকের বাড়ি আমি যাব, পারলে তোরা ঠেকাস।
ঠিক আছে, তোকে দেখে নেবো।
ঠিক আছে, তোকে দেখে নেবো।
আল্লাহ, এক গ্লাস পানি দেওয়ার মতন মানুষ নাই, যাই নিজে কষ্ট করে পানিটা খাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ, বেলা চলে গেল, যাই বাড়ির কাজ গেল সামিলে।
সানিয়া, তাহলে তুমি থাকো, আমি কাকার বাড়ি থেকে ঘুরে আসি।
কিরে রবুল্লা, কি করছিস রে?
বল সোহান, তো বসে আছে।
কাল তো রানা বড় বড় লেকচার দিয়ে গেল, ওই মুসলিম বাড়ি যাবে, ও পারলে তোরা ঠেকাস, ওর উপর তো নজর রাখতেই হবে।
কথাটা তো তুই মন্দ বলিস নি সোহান, অবশ্যই নজর রাখতে হবে।
আরে রবুলদা, ওটা রানার মতো লাগছে না?
কই কোথায়?
ওই তো ওইদিকে।
তাই তো, ওটা রানাই তো, সাইকেল ক্যারি ঝুলানো, নিশ্চয়ই মুসলিম লোকটার বাড়ি যাচ্ছে। যত পিছু করি।
চ চ চ।
আরে তুই হিন্দু লোকটা না, যাই নাজমুলকে আর আসিফকে খবরটা দিয়েছি। নাজমুল, ও নাজমুল,
আলম, আলম, কি হয়েছে রে, এত হাঁপাচ্ছিস কেন?
ওই হিন্দুরা না চাচার বাড়িতে এসছে।
ও এ বাবা, ঠিক আছে, তুই আসির ভাইকে ডাকতে যা, আমরা আসছি। এই সানাল, চ চ চ চ চ চ, তুলো ভাই, তুলো ভাই।
তোরা তাড়াতাড়ি চ, আমি আসির ভাইকে ডাকতে গেলাম।
কাকা বাড়িতে আছেন?
কে দুপুর বেলায় এই সময় আবার কে এলো? ও রানা, এসো এসো, বাড়ির ভিতরে এসো। দাঁড়াও বাবা। বসো বাবা।
বসেন কাকা আপনি।
এলেন কাকা।
এতে কি আছে বাবা?
মিষ্টি আছে।
এই সব আনার কি দরকার ছিল? কিছু খাওয়া দাওয়া করো বাবা।
না না কাকা, কিছু খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করে এসছি। আপনি বসেন, আপনার সঙ্গে দেখা করতে এলাম। কাকা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
আমিও ভালো আছি।
তোমার বাবা খুব ভালো ছিল, একসাথে খেলাধুলা করেছি, স্কুল গেলছি, যেখানে গেলছি দুজনাই গেলছি একসাথে। তো তোমার বাবা অকালে চলে গেল আর আমি রয়ে গেলাম।
হ্যাঁ কাকা, বাবা আমাকে একা রেখে চলে গেল।
তোমার বাবা চলে গেল তো কি হয়েছে, আমি আছি।
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় মহে রাঙে দুটি গাল।
আসির ভাই, ও আসির ভাই, আসির ভাই, ওই চাচার বাড়িতে হিন্দু লোকটা এসেছে, তুমি তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তুই কি বললি? তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চ।
চলো ভাই, তাড়াতাড়ি চলো।
এই না তো চ চ চ চ।
চলো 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 চলো।
মন খারাপ করো না, তোমার বাবা নেই তো কি হয়েছে, আমি আছি।
ও চাচা বেরিয়ে এসো।
ও চাচা বেরিয়ে এসো। ও চাচা বেরিয়ে এসো।
ও চাচা বেরিয়ে এসো।
কাকা কে মনে হয় আপনাকে ডাকছে।
কই তাই তো। কিরে আসিস, বাড়ির সামনে এত চেঁচামেচি করছিস, কি হয়েছে?
চাচা তুমি হিন্দু লোকটা গেলে বাড়িতে কি করছো তুমি?
এটা বন্ধু ছেলে, আমার বাড়িতে বেড়াতে এসেছে তো কি হয়েছে?
ওইসব আমরা মানি না। তুমি একটা মুসলিম লোক, হ্যাঁ তুমি হিন্দু ছেলে গেলে এসে বাড়িতে গল্প করবা? এই মুড়ালার কাছে বিচার দিতে চললাম, কাল চলে আসবা খেজুর বাগানে। এই রানা তুই আসবি, চল সব।
রবুল দা তাহলে মজা তো বেঁধেই গেল।
কাল তাহলে মোড়লের খেজুর বাগান যেতে হবে।
হ্যাঁ যাবো, চল তাহলে বাড়ি যাই।
কাকা এসব কি বলছে?
যা বলছে বলুক কা, তুমি কাল চলে আসবে, যাবো খেজুর বাগান।
ঠিক আছে কাকা,
চলো। আসসালামু আলাইকুম মোড়ল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, সবাই বসো।
কি কারণে আজকের এই সভা?
মুরল সাহেব, এ রাজিবুল চাচা আর এ হিন্দু রানা দুজন দুজনের বাড়ি যাওয়া আসা করে এবং দুজন দুজনের হাতের খাবার খায়, তার জন্য এই বিচার ডাকা।
রাজিবুল, আশিস যেটা বললো সেটা ঠিক?
হ্যাঁ মোড়ল সাহেব, আসিফ যা বলেছে ঠিক।
ঠিক আছে, বসো রাজিবুল। তুমি এ রানাকে?
মোড়ল সাহেব, আমি রানা।
আচ্ছা, এই ব্যাপার, তাহলে সবাই কান খুলে শুনে রাখো। আমরা হলাম এক অখণ্ড দেশের লোক। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সাই সকল ধর্ম ঐক্য নির্বিশেষে সকলে বসবাস করি, আর যার নাম হলো এই ভারতবর্ষ। ছি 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 ছি, আমার ভাবতে ঘেন্না হচ্ছে যে আজ আমরা কোন সমাজে বসবাস করছি, যেখানে মানুষে মানুষকে ভালোবাসি না, একে অপরের ধর্মকে অসম্মান করি, একে অপরে হিংসা করি। ছি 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 ছি। বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম বলে গেছিলেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আজ আমরা ওনার সে কথার, ওনার সে বাণীর সমস্ত মর্যাদা আমরা আজ হারিয়ে ফেলেছি। সবাইকে একটা কথা বলি, কান খুলে শুনে রাখো, সর্বোপরি ধর্ম হলো মনুষ্যত্ব, আর মনুষ্যত্ব হলো আসল ধর্ম। একে অপরের কে চিনতে শিখো, একে অপরকে ভালোবাসতে শিখো, একে অপরের ধর্মকে অসম্মান করো না, অযথা কেউ কারো ধর্মকে নিয়ে ঝগড়া সৃষ্টি করো না, কারণ প্রতিটা মানুষের মনের মাঝে এই আল্লাহ, এ ভগবান ঈশ্বর বসবাস করেন। বুঝতে পারলে সবাই? আজকের পর থেকে সবাই সবার আপন আপন মনের চিন্তাধারা পাল্টাও। কেউ কারো হিংসা করবে না, কেউ কারোর সঙ্গে অযথা ঝগড়া করবে না, কারণ হিন্দু মুসলিম ভাই ভাই। যাও সকলে মিলে হিন্দু মুসলিম একে অপরকে নিজের ভাইয়ের মতো বুকে টেনে নিয়ে কোলাকুলি করো এবং একসঙ্গে বলে ওঠো, হিন্দু মুসলিম ভাই ভাই।
মোড়ল সাহেব,
মোড়ল সাহেব,
মোড়ল সাহেব,
আমাদের ভুল হয়ে গেছে,
আমাদের ভুল হয়েছে,
আমার ভুল হয়েছে,
আপনি আমাদের ক্ষমা করে দিন।
আপনি আমাদেরকে
আমাকে ক্ষমা করে।
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই।